মাধ্যমে, মুক্ত মনা ব্লগের মাধ্যমে এবং বামপন্থী নাস্তিকদের মাধ্যমে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার চেষ্টা করেছিল, ঠিক কিনা? কিন্তু এই ফারাবি বলেছিল এই শেখ হাসিনাকে আল্লাহ তাআলা অবশ্যই ধ্বংস করবেন। আমরা সেই ধ্বংস দেখতে পেরেছি কিনা? হে আমার ভাইরা, আমার সাথে ফারাবির অনেকবার সাক্ষাৎ হয়েছে। সর্বশেষ একটা ঘটনা বলে আমার কথা শেষ করব। এই ফারাবি যখন হেফাজতের উত্থান ঘটলো সেই 2013 সালে মে মাসের পরে, আমরা তখন চিন্তা পড়ে গেলাম, প্রতিদিন হাটহাজারী মাদ্রাসায় বিভিন্ন লোকজন যাতায়াত করছে। আমরা তখন চিন্তা করলাম হাটহাজারী মাদ্রাসায় গেটের মধ্যে দুইটা মেটাল ডিটেক্টর আমরা সেট করব। আমরা কিছু টাকা কালেকশন করে এই যে বাইতুল মোকাররম স্টেডিয়াম মার্কেটে আমি সেদিন এসেছিলাম, আমার সাথে আলোর মিনারের সহকর্মী ছিল, আমরা মেটাল ডিটেক্টর কিনতে এসেছি। হঠাৎ করে এখানে ফারাবির সাথে দেখা, সে হয়তো কোথাও থেকে এসেছে বা সিলেটে যাবে। সে জিজ্ঞেস করলো, ভাই এখানে কি জন্য আসছেন? বললাম আমরা আজকে হাটহাজারী যাবো, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তখন জীবিত ছিলেন, তার কাছে আমরা দুইটা মেটাল ডিটেক্টর ক্যামেরা দিব, যেন হাটহাজারী মাদ্রাসার গেটে দিয়ে কেউ ঢুকলে তাকে যেন চেক করা যায়। তখন ফারাবি বললো, আপনাদের কি কোনো টাকা পয়সা দরকার আছে কিনা? আমরা বললাম যে আমাদের মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি চাইলে শরীক হতে পারেন। তৎক্ষণাৎ এই ফারাবি তার পকেট থেকে কয়েক হাজার টাকা বের করে আমাকে দিয়েছিল এবং বলেছিল আপনি অন্য টাকার সাথে এই টাকাকেও শরীক করে নেন, যেন হেফাজত ইসলামের আন্দোলন এবং হাটহাজারী মাদ্রাসার সাথে তার নিরাপত্তার সাথে আমাদের এই অল্প টাকাও শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই ফারাবিকে আজকে যদি হেফাজত ইসলাম ভুলে যায়, এই ফারাবির সাথে যারা জেল খেটেছে, আমি আমার ওস্তাদ আল্লামা মামুনুল হক সাহেবের দিকে লক্ষ্য করে বলবো, আপনি ফারাবিকে জেলখানায় দেখে এসেছেন, আজকে ফারাবির পক্ষে আপনারা আওয়াজ তুলুন। 11 বছর পর্যন্ত একটা মানুষ অন্ধকার সেলের মধ্যে দিন কাটাচ্ছে, আজকে যদি আপনি তাদেরকে ভুলে যান, এটা হবে বিশ্বাসঘাতকতা, মুনাফিকি, বিশ্বাসঘাতকতা। আমার ভাইয়েরা, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আজকে শুধুমাত্র এই গণজমায়েতের কাছে দাবি তুলব, হে আমার ভাইয়েরা, যারা আমাদের দূর দূরে আওয়ামী লীগের সেই কুখ্যাত দিনগুলোতে ইসলামের পক্ষে সৈনিক ছিল, রাসূলের হাদিসের উপর যারা আমল করেছে, মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলকে গালিদাতাদের বিরুদ্ধে যারা অনলাইনে অফলাইনে পরিষ্কারভাবে তারা তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? যদি আজকে আমরা এই ভাইদেরকে জেলখানা থেকে মুক্ত করতে না পারি, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সামনে আমরা কেউ মুখ দেখাতে পারবো না। আল্লাহ রাসূল যদি বলেন আমার ইজ্জতের জন্য যেই ফারাবি লেখালেখি করার কারণে জেলে গিয়েছিল, তোমরা জেলের বাইরে থেকে তার জন্য কি করেছো, আমাদের কোনো জবাব থাকবে না। আমরা ডক্টর